বিখ্যাত জোড় বাংলা মন্দিরের সামনে দাঁড়িয়ে মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত এই বিখ্যাত জোড় বাংলা মন্দির, যেখানে আপনারা দেখছেন দুটি বাংলা মন্দির বা বাংলা স্টাইল মন্দিরকে একত্রে সংযোগ করেছে আর একটি শিখর, অর্থাৎ দুটি দোচালা বাংলা মন্দির একটি শিখর দ্বারা সংযুক্ত হয়ে তৈরি করেছে বিখ্যাত জোড় বাংলা মন্দির। বলে রাখা ভালো, বিষ্ণুপুর শহরে এসে রাসমঞ্চের কাছে আপনাদেরকে পঁচিশ টাকার একটি টিকিট করতে হবে এবং সেই টিকিটের বিনিময়ে আপনারা রাসমঞ্চ, শ্যামরায়ের মন্দির এবং এই জোড়বাংলা মন্দির বা কৃষ্ণরায়ের মন্দির তিনটিকে পরিভ্রমণের সুযোগ পাবেন এবং বিষ্ণুপুরের বাকি সমস্ত স্থাপত্য এবং ভাস্কর্য বা অন্যান্য মন্দিরগুলি দেখার জন্য কোনো অর্থমূল্য দিতে হয় না। অর্থাৎ পঁচিশ টাকার বিনিময়ে আপনারা সমগ্র বিষ্ণুপুরের সমস্ত মন্দিরগুলোকেই পরিভ্রমণের সুযোগ পাবেন এবং পনেরো বছরের উপরেই এই পঁচিশ টাকার টিকিটটি লাগে। পনেরো বছরের কম বয়সীদের জন্য কোনো টিকিট লাগে না। কাজেই অপূর্ব সুন্দর এই বিষ্ণুপুর মন্দির নগরী বিষ্ণুপুর, ইতিহাসের জীবন্ত সাক্ষী বিষ্ণুপুরকে অবশ্যই পরিদর্শন করুন, মন তৃপ্ত হয়ে যাবে। আমরা এখন রয়েছি জোড়বাংলা মন্দিরে। মন্দিরের শহর বিষ্ণুপুরের অন্যতম প্রধান মন্দির জোড়বাংলা মন্দির, যা কেষ্টরায় মন্দির নামেও জগৎ প্রসিদ্ধ।
সাতজন, একজন আসেনি।
এই দেবালয়টির গঠন বৈচিত্র্য এবং সূক্ষ্ম টেরাকোটার কাজ অত্যন্ত জনপ্রিয়। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা প্রথম রঘুনাথ সিংহ কর্তৃক এই জোড়বাংলা মন্দিরটি নির্মিত হয়। দুটি বড় দোচালা অনুদৈর্ঘ্যভাবে যুক্ত হয়ে মন্দিরটি গড়ে উঠেছে। মধ্যেখানে রয়েছে ইট নির্মিত একটি চারচালা, যা দেখতে অবিকল কুটিরের ন্যায়। দক্ষিণমুখী এই মন্দিরটি একটি বর্গাকার উচ্চ বেদির উপর নির্মিত। বহির্ভাগে অবস্থিত দোচালাটি দালান এবং আভ্যন্তরীণ দোচালাটি গর্ভগৃহ হিসাবে ব্যবহৃত হয়। বিভিন্ন প্রকারের উৎকৃষ্ট টেরাকোটার নকশা সম্পূর্ণ মন্দির জুড়েই রয়েছে। গর্ভগৃহের পেছনের দেওয়ালের কাছে বেদির উপরে পঙ্খের এক ষড়ভুজ শ্রী চৈতন্যদেবের মূর্তিও অধিষ্ঠিত রয়েছে। কৃষ্ণলীলা, পৌরাণিক উপাখ্যান, রামায়ণ মহাভারতের কাহিনী, হিন্দু দেবলোকের অজস্র চিত্র, শিকার ও সামাজিক দৃশ্যের পটভূমি টেরাকোটার নকশার মাধ্যমে সুচারুরূপে প্রতিফলিত হয়েছে। চলুন আমরা সেই প্রথম রঘুনাথ সিংহ নির্মিত বিখ্যাত জোড়বাংলা মন্দিরকে পরিভ্রমণ করি। মন্দিরের দেওয়াল গাত্রে অসাধারণ সূক্ষ্ম সমস্ত টেরাকোটার কাজ এখনও বর্তমান রয়েছে।
দেখুন, অসাধারণ সব টেরাকোটার কাজ, জন্তু জানোয়ার, তৎকালীন জীবনযাত্রা এবং রাজপরিবারের বিভিন্ন মানুষের শিকার চর্চা এই জোড়বাংলা মন্দিরের দেওয়াল গাত্রে উৎকীর্ণ হয়ে আছে।
Different types of these things that means elephant different and king is sitting his own style and two soldier welcome with a flower. Every kingdom have laughing person. This is joker, clown.
রয়েছি বিষ্ণুপুরের বিখ্যাত জোড়বাংলা মন্দিরের কাছে। jor bangla Mandir, যা বিষ্ণুপুরে কৃষ্ণরায় মন্দির নামেই সমাধিক পরিচিত, এটি দুটি দুচালা মন্দিরকে একত্রে জুড়ে তৈরি হয়েছে এই বিখ্যাত জোড়বাংলা মন্দির, যা মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত। মন্দির শহর বিষ্ণুপুরের অন্যতম প্রধান স্থাপত্যশৈলী এই জোড়বাংলা মন্দির। দুটি বাংলা চালা মন্দিরকে একত্রে জুড়ে এই জোড়বাংলা মন্দির নির্মাণ করা হয়েছে। জোড়বাংলা মন্দিরের অপূর্ব স্থাপত্য শিল্প সারা ভারতে এর তুলনা মেলা ভার। আমরা এখন রয়েছি বিখ্যাত মৃন্ময়ী মন্দিরে। মল্লরাজ জগৎমল্ল দ্বারা নির্মিত এই মন্দির বিষ্ণুপুরের রাজা জগৎমল্ল নশো সাতানব্বই খ্রিস্টাব্দে এই মৃন্ময়ী মন্দির প্রতিষ্ঠা করেন। মৃন্ময়ী অর্থাৎ মা দুর্গা, এখানে মা দুর্গার মূর্তি প্রতিষ্ঠিত হয়। দেবী মৃন্ময়ীর এই মূর্তি পশ্চিমবঙ্গের প্রাচীনতম দুর্গা, অর্থাৎ মৃন্ময়ী মন্দিরের যে দুর্গাপূজা সেটি পশ্চিমবঙ্গের প্রাচীনতম দুর্গাপূজা এবং সেই সে যুগের সেই মৃন্ময়ী মায়ের মূর্তি এখনও রয়েছে। আমরা সেই বিখ্যাত মৃন্ময়ী মন্দিরে।
এটি সম্পূর্ণ মৃন্ময়ী মন্দিরের ভেতরের জায়গাটি দেখতে পাচ্ছেন। নশো সাতানব্বই অব্দে রাজা জগৎমল্ল এই মৃন্ময়ী মাতার মূর্তি স্থাপন করেন। মৃন্ময়ী মাতার মূর্তি পশ্চিমবঙ্গের প্রাচীনতম দুর্গাপূজা। রাজা জগৎমল্ল নির্মিত সেই মূর্তি বর্তমানেও রক্ষিত আছে। রয়েছে বিখ্যাত রাধেশ্যাম মন্দিরে। ল্যাটেরাইট পাথরে নির্মিত এটি একটি একরত্ন শ্রেণীর মন্দির। এই মন্দিরটি খলি চুনের শিল্পকার্যের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। মন্দিরের উৎসর্গলিপি অনুযায়ী সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ চৈতন্য সিংহ দ্বারা এই রাধাশ্যাম মন্দির নির্মিত হয়েছে। সামনেই রাধাশ্যাম মন্দিরের ভোগ কক্ষ। এটি রাধাশ্যাম মন্দিরের তুলসী মঞ্চ। ল্যাটেরাইট পাথরের উপরে খলিচুনের কাজ করা এই মন্দির। মন্দির গাত্রে অসাধারণ সমস্ত অলঙ্করণ রয়েছে। সামনে দেখুন নাট মঞ্চ, এটি রাধেশ্যাম মন্দিরের নাট মঞ্চ এবং এদিকে একটি তুলসী মঞ্চ। এটি রাধেশ্যাম মন্দিরের প্রবেশদ্বার এবং এই মন্দিরটি মল্লরাজ চৈতন্য সিংহ দ্বারা নির্মিত। ল্যাটেরাইট পাথরের কাজ এবং তার উপরে খলি চুনের কাজ রাধেশ্যাম মন্দিরকে অনন্য সাধারণ করে তুলে। রাধেশ্যামের নিত্য পূজা এই মন্দিরে সম্পন্ন হয়। আমরা রাধেশ্যাম মন্দিরের দেওয়াল গাত্রের অলঙ্করণগুলিকে একবার দেখুন। দেখুন অনন্ত শয্যায় বিষ্ণু, অপূর্ব সুন্দর। যদিও বিষ্ণুর মুখ এখন অনেকটি নষ্ট হয়ে গেছে, তারপরেও যে অংশটি এখনও টিকে আছে অসাধারণ। অনন্ত শয্যায় বিষ্ণু, অপূর্ব সুন্দর রাধেশ্যাম মন্দির।
আমরা এখন রয়েছি মহারাজা বীর হাম্বির পার্কে এবং এই বীর হাম্বির পার্ক দিয়ে প্রবেশ করে আপনাকে এগিয়ে যেতে হবে লালজি মন্দিরের দিকে। রাধালালজিউ মন্দির, যাকে বিষ্ণুপুরবাসী লালজি মন্দির বলে চেনে, মিটার। আমরা সেই বিখ্যাত লালজি মন্দিরের সামনে। লালজি মন্দির প্রবেশ করতে গেলে আপনাকে মহারাজা বীর হাম্বির উদ্যানের মধ্যে প্রবেশ করতে হবে। এই মন্দির সম্পূর্ণ নিঃশুল্ক দেখতেই পেলেন, যদিও শোনা যায় এই মন্দিরে প্রবেশের জন্য পাঁচ টাকা করে দক্ষিণা আদায় করা হয়। লালজি মন্দির একটি একরত্ন শৈলীর মন্দির, এটি ল্যাটেরাইট পাথরের নির্মিত ও বৃহৎ বর্গাকার ভিত্তিবেদির উপর স্থাপিত। ঈষৎ বাঁকানো ছাদের উপরে একটিমাত্র চূড়া বা রত্ন রয়েছে। রাধালালজিউ মন্দির, যাকে আমরা লালজি মন্দির বলে চিনি, এটি মল্লরাজা বীরসিংহ দ্বারা ষোলোশো আটান্ন সালে নির্মিত। সামনে তুলসী মঞ্চ এবং ওইদিকে দেখুন নাটমঞ্চ। গর্ভগৃহ শূন্য দেখতেই পাচ্ছেন। এই মন্দিরের যে গঠনশৈলী দেখুন, খুব সুন্দর এই গঠনশৈলী লালজি মন্দিরের। এটি ভোগ কক্ষ, যেখানে ভোগ রান্না হতো। বিষ্ণুপুর ভ্রমণ প্রায় শেষের পথে চলে এসেছি গড় দরজার সামনে। গড় দরজা, যেটি মল্ল রাজাদের যে রাজধানী ছিল, সেই রাজধানীর যে প্রবেশদ্বার, এখন সেই প্রবেশদ্বারটুকুই টিকে রয়েছে সেই বিখ্যাত গড় দরজার সামনে। এখানে দুটি দরজা পরিলক্ষিত হয়, একটি বড় দরজা এবং অন্যটি ছোট দরজা। দেখুন, আমরা এখন রয়েছি শহর বিষ্ণুপুরের অন্যতম প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন গড় দরজার সামনে। ল্যাটেরাইট পাথরের নির্মিত এই তোরণদ্বারের চূড়ায় রয়েছে প্রাচীর সহ রণসজ্জিত দুর্গ শীর্ষ এবং এর উভয় দিকে রয়েছে কক্ষসহ পথ, যা খুব সম্ভবত শহরে ঢোকার মুখের চেক পয়েন্ট হিসেবে ব্যবহৃত হতো। দেখুন, এটি হচ্ছে গড় দরওয়াজা। গড় দরওয়াজায় প্রবেশ করছি।
এখানে রাজার সৈনিকরা নিযুক্ত থাকতেন এবং সন্দেহজনক ব্যক্তিদেরকে তারা এই চেকপয়েন্টেই আটকে দিতেন। আমি রয়েছি বিখ্যাত বড় পাথর দরজা বা গড় দরজার সামনে। এটি হচ্ছে প্রাচীন যে দুর্গ, সেই দুর্গের মুখ্য দরজা, যাকে বলা হতো গড় দরজা বা বড় পাথর দরজা। ল্যাটেরাইট পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি মল্লরাজ বীর সিং সপ্তদশ শতকে তৈরি করেন। এটি বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকে প্রবেশপথ। তোরণের মধ্যে প্রবেশপথের দুই দিকে সৈন্য সমাহারের উপযোগী দুই তল বিশিষ্ট দালানও বর্তমান। সেই বিখ্যাত গড় দরজার সামনে আমরা দেখুন, আমরা চলে এসেছি ছোট পাথর দরওয়াজার সামনে। দেখুন, এটি বিষ্ণুপুরের বিখ্যাত দুর্গের ক্ষুদ্র তোরণ, ছোট পাথর দরওয়াজা। ধনুকাকৃতি খিলানে ঢাকা এই তোরণ দক্ষিণ থেকে উত্তরে বিস্তৃত। এর পূর্ব পশ্চিমে রয়েছে প্রাচীর সহ রণসজ্জিত দুর্গ শীর্ষ। আমি রয়েছি বিষ্ণুপুরের বিখ্যাত পাথরের রথের সামনে। এটা হচ্ছে স্টোন চ্যারিয়ট বা পাথরের রথ। ল্যাটেরাইট পাথরে নির্মিত এই রথ মন্দিরটি কাঠ নির্মিত রথের আদলে তৈরি। মূল কাঠামোটি দোতলা এবং এর চতুর্দিকে রয়েছে একরত্ন চূড়া। গঠনশৈলী পর্যবেক্ষণ করে অনুমান হয় ইহা সপ্তদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল সেই বিখ্যাত পাথরের রথ। এবং দেখুন এই রথের চাকা, এগুলি হচ্ছে রথের চাকা, দেখতেই পাচ্ছেন। এটি দ্বিতল বিশিষ্ট এবং উপরে রয়েছে একটি শিখর, অপূর্ব সুন্দর। আনুমানিক সপ্তদশ শতকে এই রথটি নির্মিত হয়েছিল।
আমি রয়েছি বিষ্ণুপুরের নগর দেবতা মদনমোহনের মন্দিরে, অর্থাৎ নগর বিষ্ণুপুরের যিনি নগর দেবতা সেই মদনমোহনের বিখ্যাত মন্দির, মল্লরাজ দুর্জন সিং কর্তৃক নির্মিত বিখ্যাত মদনমোহন মন্দির। এই মন্দির গাত্রের যে টেরাকোটার কাজ অসাধারণ। ল্যাটেরাইট পাথরে নির্মিত ভিত্তিবেদির উপরে ইট নির্মিত এই মন্দিরটি মল্লরাজাদের নগর দেবতা মদনমোহনের উদ্দেশ্যে নিবেদিত। এটি একটি তুলসী মঞ্চ এবং এটি হচ্ছে মদনমোহনের মূল মন্দির। আমি সেই মন্দিরটি পরে যাচ্ছি, তার আগে মদনমোহনের যে নাট মন্দির, সেই নাট মন্দিরটি একবার দেখে নিন। সেই নাট মন্দিরেতেও আপনারা টেরাকোটার কাজ দেখতে পাচ্ছেন। গঙ্গাসাগর, এটি মদনমোহনের জন্য নির্মিত কমণ্ডল এবং এই কমণ্ডলের নাম গঙ্গাসাগর। দেখুন গঙ্গাসাগর, এই বিশাল কমণ্ডলের জল মদনমোহনকে অর্পণ করা হয়। আমি সেই বিখ্যাত গঙ্গাসাগর কমণ্ডলের সামনে, এবং এখানে একটি শিবের লিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। চলুন মদনমোহন মন্দিরে প্রবেশ করি। তার আগে মদনমোহন মন্দির গাত্রে যে বিভিন্ন রকম টেরাকোটার শৈলী বর্ণিত আছে একবার দেখুন। মহারাজ দুর্জন সিং নির্মিত বিখ্যাত মদনমোহন মন্দির, বিষ্ণুপুরের নগর দেবতা মদনমোহনের উদ্দেশ্যে এই মন্দিরটি নিবেদিত। দেয়াল গাত্রের অলঙ্করণগুলো একবার দেখুন। চলুন মদনমোহনের বিগ্রহকে একবার দর্শন করে নিন। এই মন্দিরে নিত্য পূজা সম্পন্ন হয়, কারণ মদনমোহন নগর বিষ্ণুপুরের নগর দেবতা এবং মদনমোহনের নিত্য পুজো এই মন্দিরে সম্পন্ন হয়। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। আমরা এখন সেই মদনমোহন মন্দিরে এবং আমি এখন মদনমোহনের গর্ভগৃহের সামনে, এবং সামনেই দেখুন মদনমোহনের অনিন্দ্য সুন্দর মূর্তি।
টেরাকোটার কাজে সমৃদ্ধ মদনমোহন মন্দির স্থাপত্যের এক অনুপম নিদর্শন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিখ্যাত মদনমোহন মন্দিরে এবং এখানে আমি জিজ্ঞেস করলাম মদনমোহন মন্দিরে পুজো এবং ভোগ প্রসাদের ব্যাপারে। পুজো দিতে ইচ্ছুক তারা সকালবেলায় নিজ নিজ ইচ্ছা অনুযায়ী মদনমোহনকে পুজো নিবেদন করতে পারেন এবং এর জন্য কোনো রকম আগে থেকে কোনো কুপন বা কিছু কাটতে হয় না। আপনারা সাধ্য মতো মদনমোহনকে আপনারা যেভাবে পুজো দিতে চান সেভাবেই মদনমোহনকে আপনারা পুজো নিবেদন করতে পারেন। এবং ভোগ প্রসাদের ব্যাপারে জানতে পারলাম যে আগের দিন যিনি মদনমোহনের সেবাইত, যিনি মদনমোহনের পুজো করেন, তাকে আগের দিন সন্ধ্যাবেলার মধ্যে বলতে হয়, অথবা যেদিন ভোগ নেবেন সেদিন সকাল সাড়ে আটটার মধ্যে বলতে হয় এবং আশি টাকার বিনিময়ে তিনি মদনমোহনের যে ভোগ, সেই ভোগ দুপুরবেলায় দর্শনার্থীদেরকে তুলে দেন। কিন্তু ভোগ নেওয়ার জন্য অবশ্যই আগের দিন সন্ধ্যাবেলায় বা যেদিন ভোগ নেবেন সেদিন সকাল সাড়ে আটটার মধ্যে আপনাদেরকে বলতে হবে এবং আশি টাকার বিনিময়ে, আশি টাকার কুপনের বিনিময়ে মদনমোহনের যে ভোগ, সেই ভোগ আপনারা পেতে পারেন। কাজেই যারা মদনমোহনের ভোগ গ্রহণে ইচ্ছুক তারা অবশ্যই মদনমোহনের যিনি সেবায়িত তার সঙ্গে যোগাযোগ করে। সারাদিন বিষ্ণুপুরের অগণিত মন্দির আপনাদেরকে আমি ঘুরে দেখিয়েছি। শহর বিষ্ণুপুরে কুড়িটির মতো মন্দির বর্তমান এবং প্রত্যেকটি মন্দির টেরাকোটার কাজে সমৃদ্ধ। আমি সেই সমস্ত মন্দির আপনাদেরকে ঘুরে দেখিয়েছি, আমি টেরাকোটার কাজ আপনাদেরকে খুঁজে দেখিয়েছি। কাজেই আমার চোখে আপনারা বিষ্ণুপুরকে দেখলেন, কিন্তু নিজের চোখে দেখা তার অনুভূতি আলাদা। কাজেই আপনাদের পরবর্তী গন্তব্য হোক মন্দির নগরী বিষ্ণুপুর। আসুন, বিষ্ণুপুর শহরকে দেখুন, বিষ্ণুপুরের মন্দির দেখুন, বিষ্ণুপুরের মন্দিরের অসাধারণ টেরাকোটার কাজগুলোকে প্রত্যক্ষ করুন। আসতে ভুলেন না বিষ্ণুপুরে।